আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনার সাথে একটা ভিডিও নিয়ে আসলাম, লাল শাক ভাজি। তো লাল শাক ভাজি করার জন্য প্রথমে আমি শাকগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে একটা কথা বলি, আমি যে কোনো শাক ধোয়ার আগে আমি ভালো করে ভিজিয়ে রাখি। অনেক পানি দিয়ে একটা বড় পাত্র নিয়ে বেশি করে পানি দিয়ে আমি ভিজিয়ে রাখি, তারপর আমি শাকটা ধুয়ে নিই। তারপর আমি শাকটা ধুয়ে একটা ঝাড়নির মধ্যে রেখে দিয়েছি পানি ঝরার জন্য। এর মধ্যে আমি কড়ার মধ্যে একটা তেল আর কিছু রসুন কুচি দিয়ে দিলাম। এর সাথে আমি কিছুটা পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে দিলাম। যে যেমন ঝাল খান সেই হিসাবে মরিচটা দিতে দিতে পারেন। দিয়ে আমি একটু বেরেস্তার মতন ভাজা ভাজা করে নিলাম। একদম পুরা লাল লাল করে নিব না, হালকা ভাজার পরে আমি হচ্ছে শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো দেওয়ার পরে আমি শাকের মধ্যে লবণ দিব। শাক দেখতে মনে হয় যে অনেক, কিন্তু আসলে শাক কিন্তু পরে কমে যায়, তাই লবণটা একটু দেখে শুনে দেওয়া ভালো। পরে আমি ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনাটা কিছুক্ষণ পর খুলে দেখ, খুলে এই অবস্থা। আমি কিন্তু ভালো করে নাড়াচাড়া করিনি, লবণটা উল্টায় পাল্টায় দিইনি বা লবণটা ইয়া করে দিইনি, তাই আমি নামাই একটু ভালো করে লবণটা একটু নাড়াচাড়া করে দিলাম শাকটা। একটু পর আবার উঠালাম। এই দেখেন শাক দিয়ে কতটা পানি বের হয়ে এসেছে। আমি কিন্তু শাকের মধ্যে কোনো পানি ইউজ করিনি, লাল শাক দিয়ে কিন্তু পানি বের হয়, তাই পানি না দেওয়াই ভালো। তো শাক আমার একটু সিদ্ধ হবে, তো আমি ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা তুললাম। এই যে এখন এই অবস্থা। আমার কিন্তু শাক অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এই যে শাক সিদ্ধ হয়ে এসেছে, আপনাদেরকে দেখালাম। এখন আমি শাকটা ভাজা ভাজা করে নেব। যে পানিটুকু আছে এটা শুকাই নিয়ে আমি শাকটা নামাই নিব। আশা করি রেসিপিটা ভালো লাগলো আপনাদের। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।